আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় যে ৭টি দোয়া পড়তেন তা হল নম্বর ১, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। অর্থ, আমি আমার মহান প্রভুর পবিত্রতা ঘোষণা করছি। আবু দাউদ হাদিস নম্বর ৮৭১। নম্বর ২, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। দোয়াটি আবার বলছি, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। অর্থ, হে আল্লাহ আমাদের রব, আপনার প্রশংসাসহ আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। হে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন। সহিহ বুখারী হাদিস নম্বর ৭৯৪। নম্বর ৩, আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিদাকা মিন সাখতিক ওয়া বিমুআফাতিকা মিন উকুবাতিক ওয়া আউযু বিকা মিনকা লা উহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিদাকা মিন সাখতিক ওয়া বিমুআফাতিকা মিন উকুবাতিক ওয়া আউযু বিকা মিনকা লা উহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। অর্থ, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির মাধ্যমে অসন্তুষ্টি থেকে আর আপনার নিরাপত্তার মাধ্যমে আপনার শাস্তি থেকে আশ্রয় চাই, আর আমি আপনার নিকটে আপনার পাকড়াও থেকে আশ্রয় চাই। আমি আপনার প্রশংসা গুনতে সক্ষম নই, আপনি সেই রূপ যেরূপ প্রশংসা আপনি নিজের জন্য করেছেন। নম্বর ৪, সুব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। অর্থ, আপনি সম্পূর্ণরূপে দোষত্রুটিমুক্ত, অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত ফেরেশতাগণের রূহের রব। নম্বর ৫, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লাহ ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহ ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহ। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লাহ ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহ ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহ। অর্থ, হে আল্লাহ, আমার সমস্ত গুনাহ মাফ করে দিন, তার ক্ষুদ্র অংশ, তার বড় অংশ, আগের গুনাহ, পরের গুনাহ, প্রকাশ্য ও গোপন গুনাহ। নম্বর ৬, আল্লাহুম্মা লাকা সাজাদতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া সাওয়ারাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা লাকা সাজাদতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া সাওয়ারাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। অর্থ, হে আল্লাহ, আমি আপনার জন্যই সিজদা করেছি, আপনার ওপরই ঈমান এনেছি, আপনার কাছেই নিজেকে সঁপে দিয়েছি। আমার মুখমণ্ডল সিজদায় অবনত সেই মহান সত্তার জন্য যিনি একে সৃষ্টি করেছেন এবং আকৃতি দিয়েছেন আর তার কান ও চোখ বিদীর্ণ করেছেন। সর্বোত্তম স্রষ্টা আল্লাহ তাআলা অত্যন্ত বরকতময়। নম্বর ৭, সুবহানাযিল জাবারুত ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়াই ওয়াল আজমাতি। দোয়াটি আবার বলছি, সুবহানাযিল জাবারুত ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়াই ওয়াল আজমাতি। অর্থ, পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি সেই সত্তার যিনি প্রবল প্রতাপ, বিশাল সাম্রাজ্য, বিরাট গৌরব গরিমা এবং অতুলনীয় মহত্বের অধিকারী। আবু দাউদ, হাদিস নম্বর ৮৭৩। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন হাদিস মোতাবেক আমলে জিন্দিগি যাপন করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।